বর্তমান তা সবই জড়াশক্তি এবং চেতনার কার্য, চেতনা সৃষ্টির আধার। এবং তো আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। আমি উঠেছি ভোর 4টের সময়, আর এখন বাজে প্রায় 6টা,
6:04।
6টা 4 বেজে গেছে। তো আজকে জন্মাষ্টমী লাগবে, জন্মাষ্টমী বলছে অষ্টমী লাগবে 8টার পরে, সেই জন্য ভাবলাম যে আজকে তো ওখানে আমরা দুজনে রেডি হয়ে স্নান টান করে সুন্দর করে ঠাকুর ঘরে যাওয়া। আজকে যেহেতু ভগবানের আবির্ভাব দিন, সো তাদের খোলা ঢুকবো।
এদিকে দারুণ ওয়েদার হয়ে গেছে।
তো আজকে যেদিন ভগবানের মানে যতদূর গল্প শুনেছি ততদূর জানি, মানে যতদূর ঘটনাটা জানি যে সেদিনে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হবে। তো আজকে সারাদিন আমাদের কাজ সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হরে কৃষ্ণ। তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে, আর আজকে সারাদিন আমরা ঠাকুর ঘরেই থাকবো ভগবানের সঙ্গে।
এরকম ভাবে এটাই আজকে থাকার।
আজকে লাইটটা দিয়ে দাও, বড় লাইটটা। ব্যাস, সারাদিন বৃষ্টি, খুব সুন্দর ওয়েদার, আর ভালোও লাগবে। যেহেতু আজকে হচ্ছে ওই কি বলতো ওই 8টার পরে অষ্টমী লাগবে, সো তার জন্য আমরা আগে এখন কি বলতো ফুল টুল তুলে ফুলের মালা টালা সব করে নেবো। 8টার অষ্টমী লাগবে, তারপরে ভগবানকে স্নান করানো, মঙ্গল আরতি সব কিছুই হবে।
গতকাল ভালো হয়েছে, সব কিছু নিয়ে চলে এসেছি, নাহলে আবার আজকে, নাহলে আবার গতকাল।
সব কিছু গুছিয়ে রাখা আছে, এই দেখো সব কিছু নিয়ে এসেছি, মানে A to Z সব কিছু বাজার করা আছে। শুধু কি যেন একটা ভুলে গেছিলাম তোমাকে বলবো বলে, সবই নিয়ে এসেছিলাম তো ঠিক করে।
চিনি, ঘি,
একটা জিনিস মিস আছে মনে হচ্ছে। ওটা তো পরে হবে, ওটা তো দুপুরে হবে, এখন হবে না। করেছি তো ভগবানের কৃপায়। তো এই যে দেখতে পাচ্ছি এখানে সব রকম সবজি, তাল, এখানে সব বাসন কুসন সব ধুয়ে রেখেছি। এবার সবার ফার্স্টে কাজ হবে ঠাকুর ঘর পরিষ্কার করবো, কিন্তু বৃষ্টিতে যে সমস্যা হয়ে গেলো, একজনের ছাতা ধরবে আর আমি কাজ করবো।
গাছের পাতাতেও ওই সব বোধ হয়, ওই যে সে জোঁক নাকি।
কি ও হোকা, পাতাটা ছিঁড়ে ফেলে দাও, হাত দিলে কিছু হয় না। আর আমি কালকে গঙ্গা জল দিয়ে আলপনাটা ভিজিয়ে রেখেছিলাম। আমি ভালো ফুল একটা পারি না, কিন্তু চেষ্টা করি।
এই দেখো, একটা মরে গেছে। আমার আলপনা দেওয়া হয়ে গেছে। আলপনাগুলো দেখো কত সুন্দর দিয়েছি, যতটুকু পেরেছি, এর থেকে ভালো পারি না। তো শুকিয়ে গেলে ভালো লাগবে। বৃষ্টি হয়েছে তো বাইরে ভাবলাম দিব, কিন্তু বাইরে দেওয়া হলো না। এবার আমি বানাবো মালা ভগবানের জন্য। এই মালাটা বানাতে অনেকটা সময় লাগে। সেই এইরকম থোকটা এরকম মোটা টাইপের হয় না, তো ওই মালাগুলো বানানোরই চেষ্টা করছি, জানি না পারবো কিনা। তা আমি এর আগের বছর বানিয়েছিলাম, তো সেটা ভালো হয়েছিল, কিন্তু অনেকটা সময় লাগে। এটাই হচ্ছে সময় নিয়ে করতে হবে, তবেই সুন্দর হবে মালাটা। আর যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য তো ওয়েদার আরো ভয়ঙ্কর অবস্থা হয়েছে। তো একদিক থেকে ভালো, গরম লাগবে। আমরা ধরতে হবে তোমাকে, দেখি না।
স্টার্ট।
সবাইকে জানাই আমার সকল বন্ধুদের শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে ভগবানের আবির্ভাব তিথি, তো আমরা সকাল থেকে রেডি হয়ে দেখো ভগবানের জন্য সুন্দর দেখে একটা আমি সুন্দর মালা বানাচ্ছি। তো আমি খুব সুন্দর দুটো মালা বানিয়ে নিয়ে এসে দেখো, অনেকটা সময় লাগলো, বেশি সময় লাগেনি কিন্তু অনেকটা সময় লেগেছে। দুটো মালা হয়ে গেছে, একটা রাধা গোবিন্দকে দেবো, একটা গোপালকে পরাবো। আর এবার হচ্ছে আমরা 8টা বাজার অপেক্ষায় আছি। এখন এই দেখো প্রদীপ প্রদীপগুলো এগুলো সব রেডি করে নেব। তারপরে যে 8টা 37 মতন বাজবে তখন ওই ভগবানকে স্নান করাবো, দিয়ে মঙ্গল আরতি করবো। তারপরে সারাদিন তো বাকি আছে, তাহলে এটা সকালে সকালে ফল মিষ্টি ভগবানকে সেবা দেবো, তারপরে আবার দুপুরবেলায় অনেক আছে, তারপরে সন্ধ্যাবেলায় আছে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, জানি না পারবো কি না, তো চেষ্টা করবো, ভগবানের কৃপা থাকলে সব কিছুই সম্ভব। তো সেটাই। চলো এবার আমরা প্রদীপগুলো রেডি করে নিই।
না, আমার ভিডিও হবে না।
তোমার ভিডিও তো হবেই হবে। তো এখানে আমরা দিব পঞ্চপ্রদীপ, একটু করে ঘি দিয়ে দেবো, ঘিও নিয়ে এসেছি আমরা। প্রদীপগুলো আগে রেডি করে রাখছি, তাই না বলো? এটাই ভালো হবে, সঙ্গে সঙ্গে এখানে দিতে হবে না, ওইটা দিতে হয় না বলো?
হুম,
এখানে দিতে হয় এখানটায়, তাহলে তো পঞ্চ ছটো হয়ে যাবে, ছটো না ছয় হয়ে যাবে তখন।
ওখানটা হ্যাঁ, না হবে তো।
এটা একটু বড় দেখে নিতে হবে, এটা আমাদের সিংহাসনের জন্য ঠিক আছে,
আমি বড় নিব, সব থেকে বড় যেটা
ঠিক আছে বড় তাহলে। ওগুলো মন্দিরে থাকে তো,
মন্দে থাকুক।
বাড়িতে থাকবে, ঠিক আছে তাই হবে।
হুম। আমার গলা কি হয়েছে কি জানি, বেশি কথা বললে আর কথা বলতে পারবো না।
এখানে এটা এটা সেন্ট বেরিয়ে যাবে না,
দিব তো, এটা দিব না,
এখানে দিবা তো বটে, সেন্ট বেরিয়ে যাবে তাই ভাবছি। এগুলো ঘিটি তেল দিয়ে সব রেডি করে দিই বলো তুমি, তাহলে ধরো আমি এগুলো সব রেডি করে দিই।
আমি করছি,
তো তুমি করো, তো করো করো।
আমার ভিডিও করতে হবে না,
তাহলে তাহলে বলবে যে ওই প্রদীপের তেল কি করে দেওয়া হলো, আকাশ থেকে পড়লো নাকি, তাই বলবে যে
তুমি দেখাবো তখন করে দেবো ভিডিও। এগুলো দেখাবো, উপরটা দেয় কখন আর কিভাবে তাই তো জানি না,
গুঁড়ো করে দেয়নি কি, আমি তো জানি না কর্পূর কখন।
ইউটিউবে দেখো।
ঠিক আছে, কর্পূর কিভাবে ইউজ করতে হয়। প্রদীপ রেডি করে নিয়েছি, দাও ঘিয়ে শিশিটা দাও, ঘিয়ে শিশিটা দাও, পঞ্চপ্রদীপটা রেডি করে দিই। এখন ধরালে তো হবে না, ভগবানকে স্নান করিয়ে সিংহাসনে বসাবো, তারপরে ই করবো। ওইটা কিনে নিয়ে এসেছি কালকে, ওইটা এইটা ওইটা হ্যাঁ এইটা এটা নিয়ে এসেছি, এইটা কিনে নিয়ে এসেছি, 5 টাকা নিয়েছে এই ঘিয়ে শিশিটা।
এটাও দিয়ে দাও, এটাই বা রেখে আর কি হবে, তাই না? এগুলা আচ্ছা, এটাও ভালো আছে গো।
প্রেমানন্দ মহারাজের ভিডিও দেখে নাকি গো পুটু?
হুম, একদম।
হুম,
প্রেমানন্দ মহারাজের কাছ থেকে অনেক কিছু শিখেছে মানুষ, এটা তো বলতেই হবে মানুষ।
এই
হুম,
এগুলো ধরবে তো ভালোভাবে,
হ্যাঁ হ্যাঁ, জমাট টাইপের তো একটু।
ঘি জমে গেছে।
হুম,
ভগবানকে কি দিয়ে স্নান করাবো? ঘি দিয়ে?
না না, জল দিয়ে যেভাবে স্নান করে,
কেন ঘি মাখিয়েও তো করাই নাকি,
আমি তো জানি না।
মানে ঘি দিয়ে বলছে, মধু দিয়ে, মধু ভগবানকে মধু মাখিয়ে স্নান।
আগের বছর কি করে করেছিলাম এমনি, তাহলে
এমনি গঙ্গা জল দিয়ে, কিন্তু টিভিতে তো দেখি, মোবাইলে।
যেভাবে ইচ্ছা করাতে পারো, যেভাবে আমাদের নর্মাল মনে করলে নর্মাল, আর যদি অন্য কিছু দিয়ে করবে মনে করলে সেটা।
হবে তো এতে গলে গীতা গান। এই দুই প্রকৃতি সে নাম পরাপরা সর্বভূত জনি তারা যান তরি জনি তারা যান পরম্পরা। বিশ্ব চরাচরে যা কিছু বর্তমান তা সবই জড়াশক্তি এবং চেতনার কার্য। চেতনা সৃষ্টির আধার এবং জড়া প্রকৃতির এই চেতন তত্ত্ব দ্বারা রচিত। এমন নয় যে জড়ের বৃদ্ধি হয়, বিকাশ হয়। একটি শিশু ধীরে ধীরে বালকে পরিণত হয়, তারপর সে যুবকে পরিণত হয় এবং কারণ ভগবানের উৎকৃষ্টা শক্তি আত্মা সেই দেহকে রয়েছে, সেই দেহতে রয়েছে। ঠিক তেমনি এই বিরাট বিশ্ব ব্রহ্মাণ্ডেরও বিকাশ হয় পরমাত্মা বিষ্ণুর অবস্থিতির ফলে। তাই চেতনা এবং জড়াশক্তি যাদের সমন্বয়ের ফলে এই বিরাট বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রকাশ হয়, তারা হচ্ছে ভগবানেরই দুই শক্তি। সুতরাং ভগবানই আসছে না, দেখো দেখি আসছে কি, তাও আসবে না।
আর কত কাছে গেলে হবে না, একটু দূরের থেকে দাও।
দেখো দেখো দেখি আসছে আসছে আসছে, দেখো ওই দেখো একে একে ওই দেখো, চলে এসছে, চলে এসছে, চলে এসছে। আমরা খুব হ্যাপি তার জন্য।
হুম।
আর সত্যি বলতে গেলে যদি না আসে না, চাল দেওয়ার পর যদি ওরা না খেয়ে যায়, আমাদের ভীষণ মন খারাপ করে না কি গো?
হুম।
সেই জন্য খুবই চেষ্টা করি। এখন সকালে যদি না, কোনোদিনও হয় না, সকালে কোনোদিনও মিস যায় না, বাট সকালে যদি কোনোদিন না খেয়ে যায় তো দুপুরবেলায় ডাকি, কিন্তু আবার না খেলে আমাদের খুব মন খারাপ করে, না যদি খেয়ে যায় ওরা কেমনই লাগে।
দাঁড়া, একটু থেমে যাও, জলে ভিজে যাচ্ছে তো ওই জন্য খেতে সময় লাগে।
আমার একটা ছবি তুলে দাও দেখুন তো। চলে এসেছে, মানে আসবে আজকে। একটু বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, সেই জন্য দেরি হচ্ছিল। এখন বাজে 8:30। আমরা প্রত্যেকদিন 6টা 6:30টার দিকে আসে, কিন্তু এখন দেখো 8:30 বাজছে, 2 ঘন্টা লেট ওদের আসতে। আমরা ভগবানকে, ঠাকুরের কি যেন ভয় ভুলে গেলাম, পুজো করার পর পায়রাকে খেতে দিয়ে তারপরে আমরা নিচে যাই। এই দেখো কি সুন্দর বাতাস দিচ্ছে আর বৃষ্টি, আহা হা। আমার আজকের দিনটা ভীষণ ভীষণ ভালো লাগছে। শুধু একটাই সমস্যা যে জামা কাপড় শুকাবে না, তো কি আছে, ফ্যান চালিয়ে দেবো শুকিয়ে যাবে। দেখো
মাছি মারার আমার ইয়ে দরকার, ওষুধ।
সুন্দর পরিবেশ।
সবতেই পিঁপড়া লেগে যাবে, সবতেই পিঁপড়ে লেগে যাবে, এমন অবস্থা। তো এখানে আছে 5-7 রকমের ফল, 7 রকমের ফল দেবো। আর ওখানে সন্দেশ আছে। জামা কাপড় সব বার করে রাখলাম, এবার ভগবানকে স্নান করিয়ে বসাতে হবে সিংহাসনে, তাহলেই হয়ে যাবে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সবসময় তো বৃষ্টি হচ্ছে, তখন দেখেছে তুলসী পাতা তুলতে, তুলসী পাতাই সব ফুল পড়ে যাবে, ডালটা না ভেঙেই যায়। সুন্দর করে সিংহাসনটা মুছে নিলাম। প্রথমে এই ছোট্ট গোপালকে স্নান করাবো। এই দেখো, এদিকে আমি নিয়ে এসেছিলাম আগে। দূরে আসো। ভগবানের জামা নিচে রাখবো, কেচে দিতে হবে তো। হয়ে গেল?
হয়ে গেল স্নান করানো?
না না, স্নান করাবো, এই যে নিচে রাখবো একসঙ্গে।
গঙ্গা জল একটু লাগবে।
সিংহাসনটা পরিষ্কার করতে।
পাতাগুলো সব ঝরে গেছে বৃষ্টির চোটে, উল্টো পড়েছিল পাতা।
কৃষ্ণ
তুই জুম টুম করে দেখিয়ে দেবো না কি গো?
হুম হুম।